আসসালামু আলাইকুম, দেশে দেশের বাইরেতে যারা ভিডিওটি দেখছেন সবাইকে AN NISA COLLECTION-এ স্বাগতম। আজকে কিন্তু নিয়ে আসলাম ফোর পার্টের ভিতরে একটি নতুন বোরকার ডিজাইন। বোরকাটি পেয়ে যাবেন শুধু ব্ল্যাক কালারের ভিতরে, তিনটি সাইজে পেয়ে যাবেন 52, 54, 56। আমরা বোরকার ডিজাইনটা একটু দেখা দেবো। এটা পেয়ে যাবেন অরিজিনাল দুবাই চেরি ফেব্রিক্সের ভিতরে। আর বোরকাটি কিন্তু একদম আপডেট এবং নিউ ভার্সন। আমরা একটু ডিজাইনটি দেখায় দিই। এটা পেয়ে যাবেন ফোর পার্ট জয়েন্ট কোটির ভিতরে, অনেক সুন্দর করে কাজ করানো। আর কাজটিও কিন্তু একদম নতুনত্ব। এটা আপনার লাভ চেনের কাজের ফোর পার্ট বোরকা। আর বোরকাটি কিন্তু একদম মানে ফোর পার্টের ভিতরে একদম আপডেট, একদম যেরকম ভিতরে আপনার ফোর পার্ট করানো, আর নিচে আর একটি পার্ট আছে সেটা জয়েন করানো। এটা জয়েন্ট কোটি স্টাইলের বোরকাটি একদম আপডেট। এবং এখানে কিন্তু সুন্দর একটা বকলেসও পেয়ে যাবেন। বকলেসটা কিন্তু দারুণ একটা বকলেস পেয়ে যাবেন। এটা আপনারা হিজাবের সাথে ইউজ করতে পারবেন। আর বোরকার যে কাজটি দেখছেন এটা আপনার লাভ কাজটা কিন্তু অনেক সুন্দর। এটা লাভের মতো চেনের কাজটি করানো একদম নিখুঁত। এবং ফেব্রিক্সটা পেয়ে যাবেন অরিজিনাল দুবাই চেরি ফেব্রিক্সের ভিতর, মানসম্মত ভালো বোরকা। বোরকাটি যারা নিতে চান অবশ্যই আমাদের বিডি স্ক্রিনে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার আছে, সেখানে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ সারা বাংলাদেশে হোম ডেলিভারি পেয়ে যাবেন। এবং বোরকাটি কিন্তু এটা আপনার ভি গলা স্টাইলের, এখানে ডাবল গলা পেয়ে যাবেন, যেহেতু জয়েন্ট কোটি স্টাইলের দুটি গলা ভি গলা স্টাইলের পেয়ে যাবেন। এবং বোরকাটির আপনার দুই পাশে একদম উপর থেকে নিচ পর্যন্ত দুই পাশে অনেক সুন্দর চেনের কাজ করানো, একদম নিখুঁত। এটা সাদা লাভ চেনের কাজ করানো। এটা কিন্তু একদম সেলাই করে আটকানো, ওঠার কোনো অপশন নাই। যারা বলেন যে ভাই এত স্টোন উঠবে না কি, আসলে এটা কিন্তু একটা স্টোনও উঠবে না, যেহেতু এটা আপনার লেজের কাজ স্টাইলের। আমরা একটু ভিতরে এটা দেখাই, যেখানে একদম সেলাই করে লাগানো, ভিতরে যে সেলাই দেখছেন একদম সেলাই করে, এটা চেন কাজটা একদম সেলাই করে আটকানো। তো আপনারা যতদিন খুশি এটা ইউজ করতে পারবেন। একদম নিখুঁত কাজের বোরকাটি কিন্তু একদম অসাধারণ দুবাই চেরি ফেব্রিক্সের ভিতরে। আমরা একটু বোরকাটির পিছনের পার্টটাও দেখাবো। আচ্ছা, পিছনের পার্টটা একটু দেখাই। এটা আপনার পিছন বোরকাটির ব্যাক পার্ট। ব্যাক পার্টটা কিন্তু একদম ফ্রেশ। এবং এটা আপনার সামনের পার্ট। ভিউয়ার্স, আমরা একটু সামনের পার্ট দেখে একটু বোরকার হাতার ডিজাইনটা দেখাবো। হাতাটা কিন্তু সুন্দর একটা লুক আসবে। হাতার ডিজাইনটা দেখেন, হাতার ডিজাইনটা কিন্তু দারুণ একটা ডিজাইন পেয়ে যাবেন। এখানে আপনার মিডিয়াম হাতা পেয়ে যাবেন, একদম মিডিয়াম স্টাইলের, বেশি লুচও হবে না আবার টাইটও হবে না। এটা আপনার মিডিয়াম স্টাইলের হাতা। হাতাটা কিন্তু দারুণ একদম কাজ করানো। আর কাজটা কিন্তু আসলে পরলে দারুণ একটা লুক আসবে, একদম নতুনত্ব। এবং এই বোরকাটির কোমর মেজারমেন্টের জন্য দুই পাশে কিন্তু বেল লাগানো আছে। বোরকাটির মোট তিনটি সাইজ পেয়ে যাবেন, 52, 54, 56। যাদের ভালো লাগবে অবশ্যই আমাদের স্ক্রিনে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার আছে, সেখানে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ সারা বাংলাদেশে হোম ডেলিভারি পেয়ে যাবেন। এবার আমরা একটা হিজাব দেখাবো, যেহেতু সাথে একটা হিজাব পেয়ে যাবেন, একটা সেম ফেব্রিক্সের একটা হিজাব পেয়ে যাবেন, অরিজিনাল দুবাই চেরি ফেব্রিক্সের একদম ফুল কাভার, বড় সড়ো একটা হিজাব পাবেন। হিজাবের এক পাশে সুন্দর করে চেনের কাজ করানো।
তো ভিউয়ার্স, আমাদের চ্যানেলে কিন্তু আমরা প্রত্যেক দিন নতুন নতুন বোরকার ভিডিও ছেড়ে থাকি। আমাদের বোরকার ভিডিওগুলো ভালো লেগে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশেই থাকবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকের মতো আমরা এখানে শেষ করব। দেখা হবে আবার নতুন কোনো বোরকার ভিডিওতে। খোদা হাফেজ।